আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আশা করি আপনারা ভালো আছেন। প্রাণিসম্পদ অধিদপ্তরে cashier, কম্পিউটার মুদ্রাক্ষরিক, ল্যাবরেটরি টেকনিশিয়ান, store keeper, সহকারী store keeper নিয়োগ পরীক্ষার প্রস্তুতির জন্য চূড়ান্ত suggestion 2 নিয়ে আজকে আলোচনা করব। আর এই উল্লেখিত পদসমূহের পরীক্ষা নেওয়া হবে একটিমাত্র প্রশ্নের মাধ্যমেই, এই সকল পদের পরীক্ষা নেওয়া হবে। তাই আপনারা যারা উল্লেখিত এই পদে পরীক্ষা দিতে যাচ্ছেন তারা আশা করি এই suggestion টা ফলো করলে অনেকটা উপকৃত হবেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আর ভিডিওটি শুরু করার পূর্বে একটা রিকোয়েস্ট, যদি ভিডিওটি ভালো লাগে অবশ্যই একটা লাইক দিয়ে উৎসাহ দিবেন। প্রথম প্রশ্নটা আছে, রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুল ইসলামকে কোন গ্রন্থটি উৎসর্গ করেন? রবীন্দ্রনাথ ঠাকুর কাজী নজরুল ইসলামকে উৎসর্গ করেন বসন্ত। কি এই বসন্ত এটা উৎসর্গ করেন। তাহলে সঠিক উত্তর হচ্ছে গ নাম্বারটা। বাংলা ব্যাকরণে ধ্বনিতত্ত্ব অংশে কোন বিষয়টি আলোচনা করা হয়? ধ্বনিতত্ত্বে আলোচনা করা হয় সন্ধি। নিম্নে যেগুলো আছে কি এর ভিতরে সন্ধি ধ্বনিতত্ত্বে আলোচনা করা হয়। সঠিক উত্তর তাহলে ক নম্বরটা। আচ্ছা, 3 নম্বর আছে কি শরতের শিশির বাগধারাটির অর্থ কি? শরতের শিশির বাগধারাটির অর্থ হচ্ছে সুসময়ের বন্ধু। সুসময়ের বন্ধু। বাংলা সাহিত্যে গদ্যের জনক কাকে বলা হয়? বাংলা সাহিত্যে গদ্যের জনক হচ্ছে ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। কে? ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর। বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তক কে? বাংলা সাহিত্যে চলিত রীতির প্রবর্তক হচ্ছে প্রমথ চৌধুরী। প্রমথ চৌধুরী। কাজী নজরুল ইসলাম সম্পাদিত পত্রিকা হলো কোনটি? ধূমকেতু, লাঙ্গল, সরি টাইপিং মিস্টেক, ধূমকেতু, লাঙ্গল, নবযুগ, সবকটি, এই তিনটাই কাজী নজরুল ইসলাম সম্পাদনা করেছিলেন। গবেষণা শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? গবেষণা শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে কি গোজকেশনা গবেষণা, গোজকেশনা গবেষণা। চশমা কোন ভাষার শব্দ? চশমা আছে ফার্সি ভাষার শব্দ আছে চশমা। চাঁদের ন্যায় মুখ, চাঁদ মুখ কোন প্রকার কর্মধারয় সমাস? 9 নম্বর সঠিক উত্তর হবে উপমিত কর্মধারয় সমাস। উপমিত কর্মধারয় কি? অর্থাৎ সাধারণ ধর্মের উল্লেখ না করে উপমেয় সাথে উপমানের যে সমাস হয় তাকে উপমিত কর্মধারয় সমাস বলে। উপমিত কর্মধারয় সমাসে দুটি পদই বিশেষ্য হয়ে থাকে, যেমন এখানে চাঁদ ও মুখ দুটি হচ্ছে কি বিশেষ্য। লবণ শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ কোনটি? লবণ শব্দের সঠিক সন্ধিবিচ্ছেদ হচ্ছে লোজকন লবণ। অনুগ্রহ শব্দের বিপরীত শব্দ হচ্ছে কি নিগ্রহ। অনুগ্রহ, নিগ্রহ।
সাক্ষী গোপাল, সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ কি? সাক্ষী গোপাল বাগধারাটির অর্থ হচ্ছে নিষ্ক্রিয় দর্শক। কি? নিষ্ক্রিয় দর্শক। সঠিক উত্তর গ নাম্বারটা। ইন্দ্রকে জয় করেন যিনি, ইন্দ্রকে জয় করেন যিনি, এক কথায় বলে কি জিতেন্দ্রীয়। কি? জিতেন্দ্রীয়। নিচের কোন বানানটি শুদ্ধ? এখানে নিচের কোন বানানটি শুদ্ধ? পিপিলিকা। পিপিলিকা অর্থাৎ পিপিলিকা বানানে রশ্মি দীর্ঘি রশ্মি, এই সূত্রটা মনে রাখবেন কি রশ্মি দীর্ঘি, হ্যাঁ রশ্মি দীর্ঘি রশ্মি। আচ্ছা, তারপর আছে ছন্দের জাদুঘর বলা হয় কাকে? ছন্দের জাদুঘর বলা হয় সত্যেন্দ্রনাথ দত্তকে। কাকে? সত্যেন্দ্রনাথ দত্তকে ছন্দের জাদুঘর বলা হয়। আমরা আরো কিছু গুরুত্বপূর্ণ জেনে নিই ছদ্মনাম, যেমন কালীপ্রসন্ন সিং হুতুম পেঁচা, গোবিন্দ দাসেরই ছিল কি স্বভাব কবি, গোলাম মোস্তফাকে বলা হয় কাব্য সুধাগার, নুরুন্নেসা সাহিত্য সরস্বতী, নিহার রঞ্জন গুপ্ত বানভট্ট, অচিন্ত্য কুমার সেনগুপ্ত নিহারিকা দেবী, আব্দুল করিম সাহিত্য বিশারদ, জীবনানন্দ দাশ তিনি লিখতেন কি রূপসী বাংলার কবি, তার উপদেশ রূপসী বাংলার কবি, তিমির হননের কবি, ধূসর পাণ্ডুলিপির কবি। আর একটা কথা হচ্ছে ভিউয়ার্স, আপনাদের পরীক্ষাটা তো অতি সন্নিকটে, তো আপনারা যারা অতি কম সময়ে একটা ভালো প্রিপারেশন নিতে চান, চাইলে আমাদের কাছে একটা স্পেশাল suggestion আছে 1200 প্লাস প্রশ্নের। ওই suggestion টা আপনারা নিতে চাইলে স্ক্রিন দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করবেন। সামান্য পারিশ্রমিকের বিনিময়ে হোয়াটসঅ্যাপে পিডিএফ ফাইল আকারে দেওয়া হবে। Which sentence is correct? এখানে কোন সেন্টেন্সটা কারেক্ট? দেখেন এখানে কারেক্ট সেন্টেন্স হবে কোনটা? বি নাম্বারটা হচ্ছে কারেক্ট, কারণ এখানে এটা কেন হবে না, এখানে দেখেন ইউ এর উচ্চারণ যদি ইউ এর মতন হয় তাহলে কি এ হবে, you vowel হওয়ার কথা কি এন, তাই না? কিন্তু এখানে ইউনিক, আমরা কি বলি this is a unique case. হ্যাঁ, এই যে ইউ এর উচ্চারণ ইউ এর মতন হলে এন না হয় এ হবে। Write down the mobile number you forget it. এখানে 17 নম্বর সঠিক উত্তর হবে সি নাম্বারটা, সরি ডি নাম্বারটা, ইন কেস কি হবে? Write down the mobile number in case you forget it later. A dash in time saves 9, এটা একটা প্রবাদই আছে তাই না? A stitch in time saves 9। তাহলে সঠিক উত্তর হচ্ছে কি 18 নম্বরে সি নাম্বারটা। সে সাঁতরাতে জানে না, সে সাঁতরাতে জানে না, 19 নম্বর সঠিক উত্তর হবে সি নাম্বারটা। He does not know how to swim, he does not know how to swim.
তোমার বাবা কি করেন? তোমার বাবা কি করেন এর ট্রান্সলেশনটা হবে কি? What is your father? What is your father? We worked hard so that we could succeed. We could succeed. এখানে যে ওয়ার্কটা আছে পাস্ট, এই জন্য কুড হয়েছে, কেন না হয়, ঠিক আছে। At low ebb means, low ebb হচ্ছে কি ডিক্রিজিং, অর্থাৎ নিম্নমুখী, নিম্নমুখী। I carried an umbrella in case it rained, it rained. Would that I dash to college. 24 নম্বর সঠিক উত্তর হবে সি নাম্বারটা, would that I could go to college. Everybody hates a liar. এটাকে ইন্টারোগেটিভ করলে কি হবে? ইন্টারোগেটিভ করব কিন্তু অর্থের অন্তর্নিহিত অর্থের কিন্তু পার্থক্য হবে না, ঠিক আছে। 25 নম্বর সঠিক উত্তর হবে ডি নাম্বারটা, who does not hate a liar, মানে কি কে মিথ্যাবাদীকে পছন্দ করে না, একজন মিথ্যাবাদীকে কে পছন্দ করে না, তার মানে কি কে ঘৃণা করে না, হ্যাঁ তার মানে কি সবাই ঘৃণা করে, ঠিক আছে। আচ্ছা, তারপরে he is poor but he is honest, এখানে এটাকে বলতে এটা কমপ্লেক্স করতে হবে, কি এটাকে কমপ্লেক্স করতে হবে, কমপ্লেক্স করলে হবে এটা though he is poor he is honest. 26 নম্বর সঠিক উত্তর হচ্ছে এ নাম্বারটা। If I were a bird, এখানে অবাস্তব কিছু হলে সাধারণত কি বলবে দেখেন, if I were a bird মানে কি আমি যদি পাখি হতাম, আমি যদি পাখি হতাম তাহলে কি করতাম, I would fly in the sky, আমি আকাশে উড়ে বেড়াতাম। I saw the beggar lying on the floor, lying on the floor. We worked hard so that we could succeed. Sorry, প্রশ্নটা রিপিট হয়েছে। A sitting duck means, sitting duck means হচ্ছে an easy target, an easy target. কত সালের মধ্যে সবার জন্য সর্বজনীন পেনশন ব্যবস্থা বাধ্যতামূলক করা হবে? 31 নম্বরে সঠিক উত্তর কি হবে? 31 নম্বর সঠিক উত্তর হবে 2030 সালের মধ্যে। হাইকোর্ট কবে জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসাবে চূড়ান্ত রায় প্রদান করে? 10 মার্চ 2020 সালে। জয় বাংলাকে জাতীয় স্লোগান হিসাবে মন্ত্রিসভায় অনুমোদন দেওয়া হয় কবে? 2 মার্চ 2022। বর্তমানে তালিকাভুক্ত মুক্তিযোদ্ধাদের মাসিক সম্মানী ভাতা কত টাকা? 20,000 টাকা। চাকমা উপজাতিরা প্রধানত কোন ধর্মাবলম্বী? তারা সাধারণত বৌদ্ধ ধর্মাবলম্বী। কি? বৌদ্ধ ধর্মাবলম্বী। কত সালের মধ্যে বাংলাদেশকে স্মার্ট বাংলাদেশ হিসেবে গড়ে তোলা হবে? 2041 সালের মধ্যে।
বাংলাদেশের প্রথম স্মার্ট উপজেলা হিসাবে কোন উপজেলাকে ঘোষণা করা হয়? শিবচর, মাদারীপুর। বর্তমানে বাংলাদেশ ব্যাংকের গভর্নরের অবসরের সর্বোচ্চ বয়সসীমা কত? সর্বোচ্চ বয়সসীমা হচ্ছে 67 বছর। বাংলাদেশের বর্তমান প্রধান নির্বাচন কমিশনার ও নির্বাচন কমিশনার হতে হলে ন্যূনতম কত বছর বয়স হতে হবে? ন্যূনতম বয়স হতে হবে 50 বছর। ইরানের বর্তমান প্রেসিডেন্ট কে? ইরানের বর্তমান প্রেসিডেন্ট আছে মাসুদ পেজেশকিয়ান। বাংলাদেশের হালদা নদীর বর্তমান নাম কি? বঙ্গবন্ধু মৎস্য হেরিটেজ। বাংলাদেশ বদ্বীপ পরিকল্পনা 2100 এর সাথে কোনটি সম্পৃক্ত? এর সাথে সম্পৃক্ত হচ্ছে জলবায়ু পরিবর্তন। মেট্রো রেল নির্মাণে সহায়তা করেছে জাপানের কোন সংস্থা? জাইকা। কি? 43 নম্বর হবে ক নম্বরটা, জাইকা। উত্তরা থেকে মতিঝিল মেট্রো রেলের দৈর্ঘ্য কত? এই মেট্রো রেলের দৈর্ঘ্য হচ্ছে 20.10 কিলোমিটার। 17 মার্চ 2024 বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমানের কততম জন্ম শতবার্ষিকী পালিত হয়েছে? 104তম। 45 নম্বর সঠিক উত্তর হবে ঘ নম্বরটা। দেশের নবম ইপিজেড কোথায় অনুষ্ঠিত হবে? পটুয়াখালীতে, সদর পটুয়াখালীতে। পরমাণু শক্তির শান্তিপূর্ণ ব্যবহারকারী দেশের তালিকায় বাংলাদেশ কততম দেশ? বাংলাদেশ কততম দেশ? বাংলাদেশ হচ্ছে 33তম দেশ। কোন সালে বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়? 1955 সালে বাংলা একাডেমি প্রতিষ্ঠিত হয়। জাতিসংঘ দিবস কোন তারিখে পালিত হয়? 24 অক্টোবর। 24 অক্টোবর। চিরস্থায়ী বন্দোবস্তের প্রবর্তক Lord Cornwallis. Lord Cornwallis. 50 নম্বর সঠিক উত্তর হচ্ছে গ নম্বরটা। প্রাচীনকালে সমতট বলতে বোঝাতো কি? সমতট বলতে বোঝাতো কুমিল্লা ও নোয়াখালী অঞ্চলকে। অষ্টম পঞ্চবার্ষিকী পরিকল্পনার মেয়াদকাল কত? এর মেয়াদকাল হচ্ছে জুলাই 2020 থেকে জুন 2025। 52 নম্বর সঠিক উত্তর হচ্ছে খ নম্বরটা। মুক্তিযুদ্ধে মুজিবনগর কোন সেক্টরের অধীন ছিল? মুজিবনগর ছিল 8 নং সেক্টর অধীনে ছিল। আর একটা বেশি আসে যে ঢাকা কত নম্বর সেক্টর অধীনে ছিল? ঢাকা ছিল 2 নম্বর সেক্টর অধীনে। বাংলাদেশের মুক্তিযুদ্ধের সময় চিফ অফ স্টাফ ছিলেন কে? চিফ অফ স্টাফ ছিলেন colonel M A Rab. Colonel M A Rab ছিলেন চিফ অফ স্টাফ। 1952 সালে ভাষা আন্দোলনের সময় ঢাকা বিশ্ববিদ্যালয়ের ভিসি কে ছিলেন? সৈয়দ মোয়াজ্জেম হোসেন। সৈয়দ মোয়াজ্জেম হোসেন। স্বাধীনতা যুদ্ধকালে বাংলাদেশ ভারত যৌথ বাহিনী গঠিত হয় কবে? যৌথ বাহিনী গঠিত হয় 21 নভেম্বর 1971 সালে।
স্বাধীনতা যুদ্ধে তারামন বিবি যুদ্ধ করেন কোন সেক্টরে? তারামন বিবি যুদ্ধ করেন 11 নম্বর সেক্টরে। সম্রাট আকবর বাংলা সন প্রবর্তন করেন কখন? সম্রাট আকবর বাংলা সন প্রবর্তন করেন 1584। জাতিসংঘের বর্তমান মহাসচিব অ্যান্তনিও গুতেরেস, তিনি কততম জাতিসংঘের মহাসচিব? তিনি হচ্ছেন নবম মহাসচিব এবং তার বাড়ি হচ্ছে কি পর্তুগালে, তাই না? আচ্ছা, নওগাঁ জেলার পাহাড়পুরে অবস্থিত সোমপুর বিহার এর প্রতিষ্ঠাতা কে? এর প্রতিষ্ঠাতা হচ্ছেন ধর্মপাল। আর গণিতগুলো দেখুন, গণিতগুলা আমি কালকে করে দিচ্ছি, কালকে সকালে চেষ্টা করব, না হয় অন্তত 2টা 3টার ভিতর পাবেন। চাকরি পরীক্ষায় বারবার আসা গণিতগুলোর শিরোনামে এই গণিতগুলো, এই 10টা গণিত আমি কালকে করিয়ে দেবো। যেমন আজকে কিন্তু করে দিছি, গতকালকে যে suggestion টা আমি দিয়েছিলাম ওই suggestion এ যে গণিত ধরেছিলাম 10টা, ওই গণিত কিন্তু আজকে আমি সমাধান দিয়ে দিছি। যাদের সমস্যা চাইলে দেখে নিতে পারেন, যদি আপনি গণিতে আপনার সমস্যা থাকে। আর যাদের সমস্যা নাই তাদের দেখার প্রয়োজন নেই। ওকে, 61 নম্বর আছে ঘন্টা 60 কিলোমিটার বেগে চলা 100 মিটার দীর্ঘ একটি ট্রেন 300 মিটার দীর্ঘ একটি প্ল্যাটফর্ম অতিক্রম করতে কত সময় লাগে? ওর সময় লাগবে 24 সেকেন্ড। একটি ট্রেন 48 কিলোমিটার বেগে চলে, 220 মিটার সেতু 30 সেকেন্ডে অতিক্রম করে। ট্রেনের দৈর্ঘ্য কত মিটার? ট্রেনের দৈর্ঘ্য 180 মিটার। একটি বর্গের প্রতিটি বাহুর দৈর্ঘ্য 10% বৃদ্ধি করা হলে বর্গক্ষেত্রের ক্ষেত্রফল কত পার্সেন্ট বৃদ্ধি পাবে? 21% বৃদ্ধি পাবে। ক খ গ এর বেতনের অনুপাত 7 5 3, খ গ অপেক্ষা 222 টাকা বেশি পেলে ক এর বেতন কত? 777 টাকা। আমি কালকে একবার দেখবেন পানির মতন সহজ করে করে দেবো, ঠিক আছে? সুতরাং আপনি যদি এখনও বেল আইকনটা অন করে না রাখেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং বেল আইকনটি অন করে রাখুন, যাতে আমি কালকে ভিডিও দিলে আপনি সাথে সাথে পেয়ে যান। যদি a plus b equal to 7, a b equal to 12 হয়, তবে a minus b whole square মান কত হবে? 1 হবে। একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের দেড়গুণের ক্ষেত্রফল 216 বর্গমিটার হলে তার পরিসীমা হবে 60 মিটার। 60 লিটার পানি ও চিনির মিশ্রণের অনুপাত 7:3। ওই মিশ্রণে আর কত লিটার চিনি মিশালে অনুপাত 3:7 হবে? 80 লিটার। এখানে পানি এবং অ্যাসিডও দেওয়া থাকে, সুতরাং আমি কালকে করিয়ে দিচ্ছি, এমনভাবে করাবো যা দেওয়া থাকুক আপনি সহজে করে যাবেন। সুদের হার 7% থেকে কমে 5% হলে এক ব্যক্তির আয় 5 বছরে 70 টাকা কমে যায়। তার মূলধন কত ছিল? তার মূলধন ছিল 70 টাকা। টাকায় 3টি করে আম ক্রয় করে টাকায় 2টি করে বিক্রি করলে শতকরা কত লাভ হবে? শতকরা লাভ হবে 50%। একটি আয়তকার ঘরের দৈর্ঘ্য বিস্তারের দ্বিগুণ, এর ক্ষেত্রফল 512 বর্গমিটার হলে পরিসীমা কত? পরিসীমা হবে 96 মিটার। তো ভিউয়ার্স, আজকে ভিডিওটি এই পর্যন্তই। আর যাদের স্পেশাল suggestion এর প্রয়োজন, স্ক্রিনে হোয়াটসঅ্যাপ নাম্বার যোগাযোগ করবেন। সামান্য পারিশ্রমিকের বিনিময়ে পিডিএফ ফাইল হোয়াটসঅ্যাপে দেওয়া হবে।
তো ভালো থাকবেন ভিউয়ার্স। আর আপনি যদি আমার চ্যানেলটি এখনও সাবস্ক্রাইব না করেন, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি অন করে রাখবেন, লাইক শেয়ার comment করে উৎসাহ করবেন। ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।